ভারতে প্রথাগত লগ্নির অন্যতম ক্ষেত্র হল ব্যাংক। এদেশের নাগরিকরা নিজেদের পছন্দ মতো সরকারি বা বেসরকারি ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলে তাতে টাকা জমা রাখতে পারেন। সেভিংস অ্যাকাউন্টের সঞ্চিত অর্থের উপর বিভিন্ন ব্যাংক বিভিন্ন রকমের সুদ দিয়ে থাকে। কেউ কেউ আবার স্থায়ী আমানত বা এফডিতে বিনিয়োগের মাধ্যমে অর্থের অঙ্ক বাড়ানোর চেষ্টা করে থাকেন। চলতি বছরের শেষে পৌঁছে সেভিংস এবং এফডির নিয়মে বড় বদল করল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের ব্যাংকিং সেক্টরে যে নতুন ৮টি নিয়ম চালু করার কথা বলেছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এদেশের যাবতীয় ব্যাংকের নিয়ন্ত্রণকারী সংস্থা হল আরবিআই। কেন্দ্রীয় আর্থিক প্রতিষ্ঠানটির তৈরি করা নিয়মের উপর ভিত্তি করেই ব্যবসা করে থাকে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংক। আর তাই আরবিআই এর নতুন নিয়ম সব বয়সের সমস্ত গ্রাহকের উপর যে প্রভাব ফেলবে তাতে কোনো সন্দেহ নেই। 2025 সালের শেষ লগ্নে পৌঁছে মোট ৮টি নতুন নিয়ম চালু করার কথা বলেছে দেশের রিজার্ভ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকটির জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে বদলাচ্ছে ৩টি নিয়ম। নতুন বিধিতে বলা হয়েছে, এতে ১ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়ের উপর দেশের সমস্ত ব্যাংক একই হারে সুদ দেবে। অর্থাৎ গ্রাহকের সেভিংস account state bank of ইন্ডিয়ায় থাকুক বা এইচডিএফসি ব্যাংকে থাকুক বা অন্য যে কোনো ব্যাংকে থাকুক, সেখানে গচ্ছিত অর্থের পরিমাণ ১ লক্ষ টাকা হলে সর্বত্র একই হারে সুদ পাবেন গ্রাহকরা। এক্ষেত্রে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে কোনো পার্থক্য রাখছে না আরবিআই। প্রসঙ্গত, এতদিন পর্যন্ত সেভিংস অ্যাকাউন্টে ইচ্ছামতো আকর্ষণীয় সুদের কথা বলে গ্রাহক সংখ্যা বাড়ানোর চেষ্টা করত দেশের বিভিন্ন ব্যাংক। অনেক সময় অর্থনীতির নিয়ম ভেঙে এই কাজ করার অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে। আর তাই নতুন বিধিতে একরকম নিয়ম করে আর্থিক প্রতিষ্ঠানগুলির পায়ে আরবিআই বেড়ি পড়ালো বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি সেভিংস অ্যাকাউন্টে সুদের হিসাবও সরল করেছে কেন্দ্রীয় ব্যাংক। সেখানে বলা হয়েছে, গ্রাহকের অ্যাকাউন্টে দৈনিক যত টাকা জমা হবে, দিনের শেষে তার উপর সুদের হিসাব করবে সংশ্লিষ্ট ব্যাংক। এছাড়া প্রতি 3 মাস অন্তর সেভিংস অ্যাকাউন্টের গচ্ছিত অর্থের সঙ্গে সুদ যুক্ত হবে বলে জানিয়েছে রিজার্ভ ব্যাংক। প্রতি ত্রৈমাসিকে সুদ বাবদ কত অর্থ পাচ্ছেন তা জানতে পারবেন একজন গ্রাহক। তবে এই নিয়ম 1 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়ের ক্ষেত্রে বলবৎ হবে। সেভিংস অ্যাকাউন্টে তার চেয়ে বেশি অর্থ গচ্ছিত থাকলে ব্যাংক ভেদে সুদের হার পৃথক হতে পারে। সেখানে নিয়মের ক্ষেত্রে শিথিলতা বজায় রেখেছে আরবিআই। সেভিংস অ্যাকাউন্টকে বাদ দিলে ব্যাংকে বিনিয়োগের জনপ্রিয়তম প্রকল্প হল স্থায়ী আমানত বা এফডি। এতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা গচ্ছিত রাখতে পারেন গ্রাহক। সেটা 1 বছর বা 2 বছর, 5 বছর বা 10 বছর হতে পারে। এফডি বাজারগত ঝুঁকি সাপেক্ষ নয়, তবে এতে সুদের হার নির্দিষ্ট। মেয়াদ উত্তীর্ণ হলে লগ্নিকারীকে সুদে মূলে পুরো টাকা ফেরত দিয়ে দেয় ব্যাংক। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এতে চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে টাকার অঙ্ক। কিন্তু সমস্যা হলো, গ্রাহকদের একাংশ অনেক সময় জরুরি প্রয়োজনে মেয়াদ শেষের আগেই এফডি ভেঙে টাকা তুলে নেন। সেক্ষেত্রে জরিমানা দিয়ে থাকে সংশ্লিষ্ট ব্যাংক। এছাড়া লগ্নি করা অর্থের উপর কমে যায় সুদ। এতদিন জরিমানা এবং সুদ হ্রাসের ব্যাপারে কোনো একক নিয়ম ছিল না। নতুন বিধিতে সেখানে বদল এনেছে আরবিআই। ফলে আগামী দিনে স্থায়ী আমানতে টাকা রাখার সময় বাড়তি সতর্কতা নিতে হবে গ্রাহকদেরকে। রিজার্ভ ব্যাংকের নতুন নিয়মে বলা হয়েছে, এবার থেকে মেয়াদ শেষের আগে এফডি ভেঙে ফেললে কত টাকা সুদ এবং জরিমানা বাবদ কেটে নেওয়া হবে তা আগাম জানাবে সংশ্লিষ্ট ব্যাংক। তাই ফিক্সড ডিপোজিটের ফর্মে বাধ্যতামূলকভাবে সেই নিয়ম লিখে দিতে বলা হয়েছে। এক্ষেত্রে মেয়াদ শেষের আগে এফডি ভাঙলে কোনো ব্যাংক গ্রাহককে সুদ নাও দিতে পারেন, কিন্তু এফডি করার সময় সেটা পরিষ্কার করে গ্রাহককে জানিয়ে দিতে হবে। দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি ব্যাংকে স্থায়ী আমানতের সর্বনিম্ন সময়সীমা 7 দিন রাখতে বলেছে আরবিআই। এফডির মেয়াদ উত্তীর্ণ হওয়ার দিনে ছুটি থাকলে পরের দিনই সুদে মূলে টাকা হাতে পাবেন গ্রাহক। এক্ষেত্রে অতিরিক্ত একদিনের সুদ যুক্ত করে লগ্নিকারীকে টাকা দিতে বলেছে রিজার্ভ ব্যাংক। স্থায়ী আমানতে বিনিয়োগ টানতে এতদিন নানা ধরনের উপহার বা লটারির মেগা অফার দিত একাধিক ব্যাংক।
এই পদ্ধতি পুরোপুরি বন্ধ করার নির্দেশ দিয়েছে আরবিআই। উপহার বা লটারির লোভ দেখিয়ে কাউকে স্থায়ী আমানতে লগ্নি করালে আগামী দিনে শাস্তির মুখে পড়তে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় আর্থিক প্রতিষ্ঠানটি। এছাড়া মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর অটো রিনিউয়াল বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে গ্রাহকের টাকা ফের এফডিতে রাখতে পারবে না কোনো ব্যাংকই। মেয়াদ উত্তীর্ণ অর্থ লগ্নিকারী তুলে না নিলে ন্যূনতম সুদ পাবেন গ্রাহক। অর্থাৎ এফডি বা সেভিংস অ্যাকাউন্ট এই দুয়ের মধ্যে যাতে সুদের হার কম সেই হিসাবে সুদ পাবেন ওই গ্রাহক। তবে লগ্নিকারী নতুন করে স্থায়ী আমানতে টাকা রাখতে পারবেন। সেভিংস অ্যাকাউন্টের মতো এফডির ক্ষেত্রেও সুদের হার সমস্ত ব্যাংকের ক্ষেত্রে একরকম করার নির্দেশ দিয়েছে আরবিআই। ফলে লগ্নিকারীরা যে কোনো ব্যাংকে সুনির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী আমানতে টাকা রাখলে একই রকম লাভবান হবেন। তবে উচ্চমূল্যের বিনিয়োগকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এই নিয়ম। আলাদা আলাদা সুদের হারে তাদের স্থায়ী আমানতে বিনিয়োগের সুযোগ দিতে পারবে বিভিন্ন বেসরকারি এবং সরকারি ব্যাংকগুলি। মেয়াদি আমানতে অবশ্য 60 ঊর্ধ্ব নাগরিকদের বেশি সুদ দিচ্ছিল দেশের সমস্ত ব্যাংক। নতুন বিধিতে সেই নিয়মের কোনো রকম বদল করছে না আরবিআই। সেভিংস অ্যাকাউন্ট এবং এফডির পাশাপাশি ভাসমান হারে গৃহঋণের সুখবর শুনিয়েছে রিজার্ভ ব্যাংক। গত 29শে সেপ্টেম্বর এই নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে তারা। এই বছরের 1 অক্টোবর থেকে নতুন নিয়ম চালু করেছে কেন্দ্রীয় ব্যাংক। আগে গৃহঋণের ক্ষেত্রে 3 বছরে একবার মাত্র গ্রাহকদের স্প্রেড সংশোধন করতে পারত সরকারি ও বেসরকারি ব্যাংকগুলি, কিন্তু নতুন নিয়মে সেখানে শিথিলতা এনেছে আরবিআই। ফলে ঋণ গ্রহণকারীর ক্রেডিট স্কোর উন্নত হলে 3 বছরের আগেই স্প্রেড সংশোধন করা যাবে। সেক্ষেত্রে কমতে পারে ঋণের কিস্তি। তবে এই ব্যবস্থা স্বয়ংক্রিয় নয়, এর জন্য ঋণ গ্রহণকারীকে সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। গৃহ ঋণে ভাসমান সুদের হারে দুটি অংশ থাকে, একটি হলো বহিরাগত বেঞ্চমার্ক রেট এবং অপরটি হলো ব্যাংক স্প্রেড। প্রথমটি আরবিআই এর রেপো রেটের উপর নির্ভরশীল, অন্যদিকে ব্যাংকের মুনাফার পরিমাণ, পরিচালন ব্যয়, ঋণ গ্রহণকারীর ক্রেডিট স্কোর এবং প্রোফাইলের উপর ভিত্তি করে তৈরি হয় ব্যাংক স্প্রেড। নিয়ম অনুযায়ী গৃহ ঋণের ক্ষেত্রে ক্রেডিট স্কোর উন্নত হলে গ্রাহক সুদের হার কমানোর জন্য সংশ্লিষ্ট ব্যাংকের কাছে আবেদন করতে পারেন।
আগে প্রতি 3 বছরে একবার সেটা করতে পারতেন তারা, কিন্তু নতুন নিয়মে তার আগেই আর্জি জানাতে পারবেন গ্রাহক। ওই আবেদনের উপর ভিত্তি করে সংশ্লিষ্ট ঋণ পুনর্মূল্যায়ন করবে ব্যাংক। এরপর তাৎক্ষণিকভাবে সুদ কমলে মাসিক কিস্তিতে কম টাকা জমা করবেন ওই ব্যক্তি। গৃহঋণ সাধারণত 20 থেকে 25 বছরের মেয়াদে দিয়ে থাকে সরকারি ও বেসরকারি ব্যাংক। ঋণের অঙ্ক 25 লক্ষ টাকা থেকে 75 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। সেখানে ব্যাংক স্প্রেডের হিসাবে সুদের অঙ্ক মাত্র 0.25% হ্রাস পেলেও অনেক টাকা সঞ্চয় করতে পারবে ওই ঋণ গ্রহণকারী ব্যক্তি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।